এদন বাগানে যে সেই সৎ অসৎ জ্ঞানদায়ী সেই ফলের গাছটা কেন রেখেছিল? সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামে অভিনন্দন। তো আজকে আমরা দেখব, এইটা হচ্ছে এদন বাগান, ঠিক আছে? এদন বাগান, ঠিক আছে। এইটা হচ্ছে কি গাছ। এদন বাগানে ঈশ্বর বললেন যে এই বাগানের সমস্ত গাছ, ঠিক আছে, এখানে কি আছে? পাখি আছে, উড়ে বেড়াচ্ছে, ঠিক আছে। এখানে একটা ভাল্লুক আছে, হ্যাঁ, এটা হচ্ছে তার মুখ। এখানে ভাল্লুক আছে, সিংহ আছে, গরু আছে, মোষ আছে, সবাই আছে। কিন্তু এখানে একটা গাছ আছে, ঠিক আছে, এখানে একটা গাছ আছে। ঈশ্বর বলেছে এই গাছটার ফল তুমি কখনোই খাবে না, এই গাছটার ফল তুমি কখনোই খাবে না, খেলেই তুমি মরে যাবে। সব তুমি ফল খেতে পারো, এখানে যতগুলো গাছের আছে সব গাছের ফল তুমি স্বাচ্ছন্দ্যে আনন্দে তুমি দুজন মিলে ভালোবেসে খেতে পারো, কিন্তু এই গাছটা ভালো মন্দ জ্ঞানদায়ী, ভালো জ্ঞান মন্দ জ্ঞান, তো এই গাছের ফলটা তোমরা খাবে না, খেলেই কিন্তু তোমরা মরে যাবে। কিন্তু আদম আর হবা এইখানে একদিন ঘুরে বেড়াচ্ছিল, ঠিক আছে। এটা হচ্ছে আদম আর এটা হচ্ছে হবা, এখানে হচ্ছে হবা, দুজন মিলে ঘুরে আছে। এখানে একদিন হবা গাছের গোড়ায় আছে, আর এইখানে অমনি একজনা চলে এলো, সে বিশাল হ্যাঁ ড্রাগন।
সাপ।
সে এসে কি কি করলো, একে বলল তুমি খাও, তুমি কেন খাবে না? তুমি এটা খেলে ঈশ্বরের মতো জ্ঞান পেয়ে যাবে, তুমি এটা খেলে, তার সুন্দর গলা, আমি অত গলা করতে পারবো না, তুমি যদি এটা খাও, তুমি খেলে একটা সুন্দর জ্ঞান পেয়ে যাবে, ভালো মন্দ তুমি সৎ অসৎ তুমি জ্ঞান তুমি লাভ করবে, তুমি ঈশ্বরের সমান হয়ে যাবে। তখনও মনে মনে চিন্তা করলো যে এখানে তো ফলটা হেভি আছে, দেখতেও সুন্দর আর টকটক করছে, মানে দেখলেই খেতে একটা লোভ যাবে, এত সুন্দর ফল, মনে হচ্ছে না দেখে এটা, ও কি সুন্দর ফল। হ্যাঁ, ও রেড কালার আছে, আমি ভুলে গেছি।
তো লাল লাল ফল, যে সুন্দর, ফলটা দেখতেও ঝ্যাকাস, আর ও মনে মনে ভাবছে যেটা খেতেও হবে ঝ্যাকাস। সেই জন্যে এই গাছে এর একটা সুন্দর ফল ধরেছে, সে অমনি টুক করে পেরে খেয়ে নিল। যেই খেয়ে নিল সাপ অমনি গায়েব হয়ে গেল, যেই খেয়ে নিল সাপ অমনি গায়েব হয়ে গেল। তো মানুষ পাপে পড়ে গেল, মানুষ পাপে পড়ে গেল, মানুষ ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। তো এখন হচ্ছে প্রশ্ন, ঈশ্বর কেন রাখতে গেল? এই ভালো গাছগুলো রাখতে পারতো, কিন্তু এই যে সৎ অসৎ জ্ঞান দেয়, এটা কেন ঈশ্বর রাখতে গেল? কেউ দু এক কথা, কেউ একজন বলুক।
আমাদের মনকে পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য।
মনকে পরীক্ষা করার জন্য। আর কেউ কেন ঈশ্বর রাখলেন? ঈশ্বর তো জানেন যে এ মানুষ, এ রোবট নয়, একে মানুষ। রোবটকে আপনি বললে কেউ কথা শুনবে? রোবটকে আপনি সুইচ টিপে দিলেন, যা ওখানে জল দিয়ে আয়, ঢ্যাক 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 করতে করতে গিয়ে জলটা খেয়ে নাও, খাইয়ে দিয়ে চলে আসবে। কিন্তু সেই রোবট এখান থেকে ওখানে যাওয়ার সময় আপনি যদি বলেন এ আমাকে দে, এ আমাকে দে, সারাই দেবে না, শুনবেই না। কারণ রোবটকে আপনি সুইচ টিপে দিয়েছেন, যা ওখানে জল দিয়ে আয়, ও ওইখানেই যাবে, বেঁকে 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 ওখানেই যাবে। কিন্তু মাঝপথে আপনি যদি মুখটা ঘুরিয়ে দেন, হয়তো সেই দিকেই চলে যাবে, কিন্তু ও আপনাকে দিয়ে দেবে না, আর আপনি ওর হাত থেকে কেড়ে নিতেও পারবেন। কিন্তু মানুষ রোবট নয়, মানুষ রোবট নয়। মানুষকে ঈশ্বর সেরম ভাবেই বানালেন, স্বাধীন করে। ভালো আর মন্দ বোঝার শক্তি কার কাছে আছে? মানুষের কাছে আছে। অন্য কোনো প্রাণীর কাছে আছে না, মানুষের কাছেই আছে।
না,
এটা ভালো, এটা মন্দ, এটা তুমি করো, এটা তুমি করো না। মানুষের কাছে এই জ্ঞানটা ঈশ্বর দিলেন। তিনি তাকে রোবট করে বানালেন না। তিনি যে সুইচ দিলে কথা বলবে, হালেলুয়া হালেলুয়া হালেলুয়া, যতক্ষণ ব্যাটারি থাকবে হালেলুয়া হালেলুয়া হালেলুয়া, ব্যাটারি শেষ হয়ে গেলে হালেলুয়া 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 হালেলুয়া। আমরা জানি ব্যাটারি শেষ হয়ে গেলে কেমন হয়। তাহলে আমাদের যতক্ষণ শক্তি আছে আমরা করতে পারি, আবার নাও করতে পারি। আমরা যিশুর নাম ধরে ডাকতেও পারি, আবার নাও পারি, তাই তো? আপনি স্বাধীন তো? আপনি স্বাধীন না? রবিবারে কেউ না এলে আমি বলতে চাই জোর করে যে কেন আসোনি? হ্যাঁ, ঈশ্বর আপনাকে বাড়ি থেকে ঠেলে দেয়, এই যা শুয়ে আছে সেই থেকে, এই ওঠ তাড়াতাড়ি ওঠ, প্রার্থনার সময় এক পা এক পা করে এগোচ্ছে, তাড়াতাড়ি চানটা কর, ওর সঙ্গে গল্প, ওর সঙ্গে গল্প। ঈশ্বর বলে, বলে এই আজকে কাজে চলে যাচ্ছিস কেন রে, এই আজকে রবিবার, বলে ঈশ্বর?
না,
আজকে যাব না, আজকে রোদ। ঈশ্বর বলবে চো শিগগিরই, রোদ তো কি হয়েছে, একদিন যাবি। ঈশ্বর বলে আপনার মন মর্জি, আপনি আসতেও পারেন নাও পারেন। ঈশ্বর বলবে না কেন যাসনি। আপনাকে ঈশ্বর সেইভাবেই বানিয়েছে, আপনি ডাকতেও পারেন নাও পারেন, আপনি স্বাধীন। আগেও এইসব কথা বলেছি, বলেছি না বলিনি? আমরা স্বাধীন, আমরা তাকে গালও দিতে পারি, আমরা তাকে জয় যিশু বলতে পারি, আমরা তাকে প্রভুও বলতে পারি, আর আমরা তাকে মাও বলতে পারি, মাতা পরমেশ্বরও বলতে পারি, যা খুশি বলুন, তিনি বলবেন না। কিন্তু আমাদেরকে তিনি জ্ঞান দিয়েছেন, আমাদেরকে ভালো জ্ঞান দিয়েছেন, আমাদেরকে খারাপ জ্ঞানটাও আমরা আজকে বুঝে নিয়েছি। কার দৌলতে? কার দৌলতে? হ্যাঁ, হবার দৌলতে। তা নাহলে আমরা বুঝতে পারতাম না কোনটা খারাপ, কোনটা ভালো, কোনটা কেন ঈশ্বর দিলেন। ঈশ্বর কি চান আমরা পাপে পড়ে যাই? ঈশ্বর চান? হ্যাঁ, ঈশ্বর চান যে আমরা মরে যাই? যোহন 3 অধ্যায় 16 বলছে, ঈশ্বরের এমন ইচ্ছা নয় যে একজনও পাপে পড়ে যাক, সেই জন্য তার একমাত্র প্রিয় পুত্রকে তিনি দান করলেন, যেন যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। কিন্তু তার সত্ত্বেও কেন রাখলেন? হ্যাঁ, কেন রাখলেন? কেন রাখলেন? No response. কেন রাখলেন? কেন রাখলেন?
মানুষের মন ওই যে পরীক্ষা নেবার জন্য।
মানুষের মনকে পরীক্ষা নেবার জন্য। কারণটা কি? যদি এই গাছটা না থাকতো আমরা তো দিব্যি ভালোই থাকতাম, ভালোই থাকতাম, ভালোই থাকতাম। ছেলেদের কখন বোঝা যায় যে ছেলে কেমন? বউ হইলে, তাই তো? বউ না আসার আগে পর্যন্ত বাবরে মায়ের বাধ্য ছেলে, আয় বাবা খাইয়ে দিয়ে আয়, চটকে চটকে খাইয়ে দিচ্ছে। মা কোথায় গেলে? মা তাদের ভাত দাও। ওইদিকে মা, এদিকে ছেলে, ও কি সুন্দর একটা ব্যাপার। যে বউ এলো, তোমার মা এই, তোমার মা তাই, তখনই বুঝে নিল, ওরে তাহলে আমার মা এরকম, আর তোমাকে ভাত দিতে হবে না, আমি খেয়ে নেবো, নাহলে ও এসে দেবে। তখন ধরা পড়ে গেল যে ছেলে তাহলে এতদিন মনু মনু চুনু চুনু করতাম, তার মানে ও কি ওটা বউ ছিল না বলে করতো, তার মানে বউ এসে ওর মন্দ জ্ঞানটা খুলে দিল। তখনও বুঝে নিল, তাহলে তো ভালো মন্দ ব্যাপারটা বুঝতে শিখে গেছে ছেলে। গাছটা না থাকলে ঈশ্বর ঈশ্বর করতাম, নো প্রবলেম, কোনো প্রবলেম থাকতো। কিন্তু ঈশ্বর কেন দিলেন এই গাছটা? যাতে এখানেই বোঝা যাবে তুমি আমার বাধ্য থাকবে কি থাকবে না, আমার কথা শুনবে কি শুনবে না। সেই জন্য অনুমতি দিল, যাও তুমি ওকে প্রলোভন দেখা, তুমি ওকে টেম্পটেশন দাও, প্রলোভন দাও।
তাহলে বোঝা যাবে ও আমাকে ভালোবাসে কি ভালোবাসে না, আমার কথা শুনবে কি শুনবে না। সেই জন্য বলে খাও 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 খাও। ঈশ্বর জানে না, প্রত্যেকদিন বিকালবেলা এসে গল্প করে, ঈশ্বর জানতো না। দুজনের সঙ্গে গল্প করতো, কি খাবে, এই কেমন লাগছে, আর একটা ফল দেবো, কিছু নতুন টেস্টি টেস্টি কিছু দেবো। ঈশ্বর হ্যাঁ বলছে আর একটা দাও, এই রোজ এক ফল খেতে ভালো লাগছে না, আর একটা সুন্দর ফল দিয়ে দিল। তাহলে শয়তান এখানে আসবে জানে না, তারা মানে সৃষ্টি থেকে তারা গল্প করছে। ঈশ্বর দেখলেন, ও এখানে তো কোনো সমস্যা নাই বলে তোমরা তো বেশ আছো, তাহলে দেখি একটা সমস্যা, দেখি একটা সমস্যা, এই গাছটা দিয়ে দিল, বারণও করে দিল, খাবে না কিন্তু, খেলে কিন্তু মরবে। সেই এসে পরীক্ষা করলো, খাও খাও খাও, কেন খাবে না, খেয়ে দেখো, তুমি জ্ঞান পাবে তো, তুমি এমনি এমনি তো খাবে না, টেস্ট আছে, তুমি জ্ঞান পাবে, তুমি ঈশ্বরের সমান হয়ে যাবে, তুমি বুঝতে পারবে ভালো কি তুমি মন্দ কি। খেয়ে নিল, পাপে পড়ে গেল। যখন ঈশ্বর বিকালবেলা এসেছে, আদম where are you, তুমি কোথায়? প্রভু আমি এখানে, প্রভু আমি এখানে। কারণ তুমি ওখানে কেন, তুমি লুকাচ্ছ কেন? প্রভু আমি উলঙ্গ। তার আগে তারা উলঙ্গই থাকতো, তারা বুঝতো না তো যে এইটা মানে একটা লজ্জা, এইটা একটা খারাপ, তারা বুঝতো না, তারা সেইভাবেই থাকতো ঈশ্বর যেমন বানিয়েছে। কিন্তু ফলটা যেই খেয়ে নিল, বুঝে নিল ওরে সর্বনাশ, আমি উলঙ্গ। পরস্পরের লজ্জা লাগলো, এই আমি উলঙ্গ, ওই আমি উলঙ্গ। তো যখন ঈশ্বর এলো, সে গাছের গোড়ায় আদম একটা ঘাগরা প্রস্তুত করেছে, বড় বড় পাতা দিয়ে, হবাকেও দিয়েছে একটা ডিজাইন করে ঘাগরা। আমরা ঘাগরা পরি তো, এইখান থেকে এতটা ঘাগরা দিয়ে দিল, এইখান থেকে এতটা ঘাগরা দিয়ে দিল, দিয়ে ও পরে নিল, দিয়ে ঈশ্বরের সামনে এসেছে, প্রভু আমরা নয় ফলটা খেয়ে নিয়েছি, তুমি যেই নারীকে দিয়েছো, হবাকে দিয়েছো, ও ওই ফলটা খেয়েছে, আমাকেও দিয়েছে। কেন খেলে? আমি তো তোমাদের বারণ করলাম। তো তারা খেলো, তারা অবাধ্য হলো, তারা ঈশ্বর থেকে বঞ্চিত হলো। ঈশ্বর তাদের জন্য এখানে একটা দরজা করে তাদেরকে দুজনকে তাড়িয়ে দিল, আদম হবাকে এখানে দুজনকে তাড়িয়ে দিল। আর এইখানে একটা গেটে একটা স্বর্গদূতকে রেখে দিল যে এরা যেন কখনোই এখানে প্রবেশ না করতে পারে। একটা তরবারি নিয়ে একটা স্বর্গদূতকে পাহারা দিয়ে রেখে দিল যে এরা যেন কখনো এখানে না ঢোকে, কারণ এখানে আছে কি ফল? জীবন ফল, জীবনদায়ী ফল। ওরা যদি ঢুকে আবার ওই ফল খেয়ে নেয়, ওরা জীবন পেয়ে যাবে, ওদেরকে আর ঢুকতে দেবে না। চিরকালের জন্য এদন বাগান থেকে আদম আর হবা বিতাড়িত হয়ে গেল, বিতাড়িত হয়ে গেল। কারণ অবাধ্য, অবাধ্য হচ্ছে চরম পাপ, অবাধ্য হচ্ছে সব থেকে বড় একটা পাপ। আমরা বলি অবাধ্য, এই যাবো না, এই দিল, খেয়ে নেই দিকনি আজকে, অনেক সময় তো বলি আমরা তো এটা অবাধ্য। তিনি বলেছেন তুমি এটা করো না, তুমি এটা করলে মানে তুমি অবাধ্য হয়ে গেলে।
ঈশ্বরের কথাকে না শোনা মানে তুমি অবাধ্য। ঈশ্বরের কথাকে তুমি অমান্য করলে মানে আদম হবা যেই পাপ করেছিল, আদম হবা যে কারণে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিল, সেই পাপ তুমিও করলে। আদম হবা ব্যভিচার করেছিল? হ্যাঁ, আদম হবা কি দিনরাত টিভি দেখতো? আদম হবা কি পাপ করেছিল? অবাধ্য, জাস্ট একটা ঈশ্বর বারণ শুনে নেই। তাছাড়া কিন্তু ওরা কোনো পাপ করে নাই, ওরা কোনো পাপ করেনি, শুধু ঈশ্বরের বারণ শোনে নেই, ঈশ্বরের আদেশ পালন করে নেই। সেই পাপটার জন্য ওরা ঈশ্বর থেকে বিতাড়িত হয়ে গেল, ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। তো সেই জন্য মানুষকে চেনা যায় কখন? পরীক্ষা। আপনার ক্লাসে যদি পরীক্ষা না থাকে তাহলে বোঝা যাবে আপনি কেমন পড়াশোনা করছেন সারা বছর। আপনি অন্য ক্লাসে উঠতে পারবেন যদি পরীক্ষা না থাকে। সেই জন্য পরীক্ষা দরকার। আপনার জীবনে প্রভুতে যখন টেম্পটেশন আসবে, আপনার জীবনে যখন প্রভুতে কিছু তাড়না আসবে, যাতনা আসবে, পরীক্ষা আসবে, যদি না আসে আপনি তো বিন্দাস, হ্যাঁ আপনি তো খুব ভালো, কিন্তু পরীক্ষা এলেই বোঝা যাবে যিশুকে কতদিন আপনি ডাকবেন। হালেলুয়া। আমাদের মণ্ডলী থেকে এই কটা লোক, হ্যাঁ এই কটা লোক, আরো তো অনেক আছে, কিন্তু আজকে কেন তারা অ্যাবসেন্ট? কারণ তাদের জীবনে কিছু হচ্ছে হয়তো। এই কাজ, এই যাস না, এই খ্রিস্টান, এই মুসলমান, এই এটা খেতে নাই, এই সেটা খেতে নাই। তাদের মধ্যে যখন এই সমস্যা আসছে তারা বলছে যিশু বাবা আমার দরকার নাই। কারণ এতদিন খুব যিশু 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 করছিল, কিন্তু যখনই তাড়না এলো, সমস্যা এলো, আর যিশুকে দরকার, আমি বাবা এই ভালো আছি, আমি বাবা এই ভালো আছি, কি দরকার সমস্যা করা, কি দরকার আমার স্বর্গে যাবার, স্বর্গে যাবার আমার দরকার নাই। মানুষ সরে চলে গেল। তো এইটাই হচ্ছে আমাদেরকে ব্যাপার যে ঈশ্বর কেন ওকে অনুমতি দিল না, ভালো মন্দ ওদেরকে তুমি বোঝাও, ভালো মন্দ তুমি ওদেরকে দাও, ওদের ইচ্ছা। আজকে আমরা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি, তাই তো? তাহলে ঈশ্বর ওদেরকে একটা ইচ্ছা দিল, তুমি যেমন ইচ্ছা তুমি তেমনই করো, ভালো আছে মন্দও আছে, তুমি ভালো ফলটা খেতে পারো, আবার মন্দ ফলটাও খেতে পারো। তাহলে সেই ইচ্ছাটা যদি ঈশ্বর না দিত, সবাই তো নিজের ইচ্ছা, মানে ঈশ্বরের ইচ্ছা মতোই চলতো। আজকে আমরা ঈশ্বরের ইচ্ছা মতো কতজনা চলি? খুব কম মানুষে, হ্যাঁ খুব কম মানুষে। কিন্তু ঈশ্বর যদি তার নিজের ইচ্ছা মতো আমাদেরকে দিত, তিনি খুশি হতেন না। কেন স্বর্গদূতে তিনি খুশি নন? আমি এর আগে বলেছি না, কেন মানুষ বানালেন, কেন স্বর্গদূতে তিনি খুশি নন? কারণ স্বর্গদূত রোবটের মতো, তাদেরকে বলে দিয়েছে, তারা করেই চলেছে। ফ্যান সুইচ দিয়েছেন, ঘুরছে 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 ঘুরছে। ফ্যানের কাছে কোনো জ্ঞান আছে এটা গরম বেশি জোর দিই? ফ্যানের কাছে কোনো জ্ঞান আছে যে এটা ঠান্ডা আমি আসতে ঘুরি? সুইচ দিলেন, হাই স্পিডে দিয়ে দিলেন, ও ঘুরতেই থাকলো ঘুরতেই থাকলো। আপনি ঠান্ডায় কেঁপে মরে গেলে ও ঘুরতেই থাকলো।
সেরকম স্বর্গদূত ও হালেলুয়া হালেলুয়া করতেই থাকবে, করতেই হালেলুয়া হালেলুয়া করতেই থাকবে, ঈশ্বর শুনতেই থাকবে, কিন্তু কি ঈশ্বর খুশি নয়। সেই জন্য আপনি মন থেকে যদি বলেন ঈশ্বর তোমাকে ধন্যবাদ, আজকে আমি খেতে পেয়েছি, ঈশ্বর তোমাকে ধন্যবাদ, তুমি জুগিয়ে দিয়েছো, ঈশ্বর সব থেকে বড় খুশি হবে। হালেলুয়া। আপনি দু চোখে দেখতে পাচ্ছেন, আপনি যদি ঈশ্বরকে বলেন ঈশ্বর তোমাকে ধন্যবাদ যে তুমি আমার জন্য এই প্রস্তুত করেছো, তাই প্রস্তুত করেছো, তোমাকে আমি দেখতে পাচ্ছি, ঈশ্বরকে যদি মন থেকে এই ধন্যবাদটা দিয়ে থাকেন ঈশ্বর খুশি হবে। স্বর্গদূতে ততটা খুশি নন, তিনি যতটা মানুষের ধন্যবাদে খুশি হন। হালেলুয়া। তো সেই জন্য তিনি ওই গাছকে রাখলেন যে যেন মানুষের বাধ্য অবাধ্য মানুষ যেন বুঝতে পারে এবং মানুষকে তিনি একটা পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে এলেন যেন তারাই বিচার করে নেবে যে ঈশ্বরকে দরকার না আমি নিজের ইচ্ছা মতো আমি চলবো, ঈশ্বরকে দরকার না আমি নিজের ইচ্ছা মতো চলবো। সেই জন্য তিনি এখানে গাছটা রাখলেন। দেখুন, এই একটা মানুষের জন্য এই ফলটা খেয়ে পৃথিবীতে পাপ এলো, একটা মানুষের জন্য পৃথিবীতে পাপ এলো, কিন্তু এই সমগ্র পাপকে একজনা কি করলেন? প্রভু যীশু খ্রিস্ট একজনা কি করলেন? সবাইকার পাপের সাজা তিনি নিজের মাথার উপরে তুলে নিলেন। একজনার জন্য পাপ প্রবেশ করলো পৃথিবীতে, একজনার কারণে পৃথিবীতে পাপ প্রবেশ করলো, একজনার কারণে সবার পাপ তার উপরে চাপানো হলো। হালেলুয়া। সেটা হচ্ছে আমাদের যীশু খ্রিস্ট। সেই জন্য একজনার কারণে পাপ, একজনার কারণে প্রায়শ্চিত্ত। সেই জন্য সেই গাছটা এখানে রাখা হলো। তো আজকে বাধ্য আর অবাধ্যতা আমরা এখানে বুঝে নিলাম, তাই তো? বাধ্য কি, অবাধ্য কি, তারা অবাধ্য হয়ে গেল। ঠিক একই অনুরূপভাবে প্রভু যীশু খ্রিস্ট এই যুগে একটা বাধ্যতার জন্য আমাদেরকে দিয়েছেন বাপ্তিস্ম। কি দিয়েছেন? বাপ্তিস্ম। আপনি প্রভুতে যেমন আছেন সব ঠিক আছে, আপনি চলুন, আপনি প্রার্থনা করুন, ধর্ম আচরণ করুন, প্রার্থনা করুন, ঈশ্বরকে ধন্যবাদ, প্রশংসা, স্তুতি সব করুন, কিন্তু বাপ্তিস্ম কি বিরাট কিছু ব্যাপার একটা? হ্যাঁ, বিরাট কিছু ব্যাপার। বাপ্তিস্ম হচ্ছে শুধু জলে একবার ডুবে আসুন, শুধু জলে একবার ডুবে আসুন, ব্যাস আপনার কর্তব্য কমপ্লিট, আর কোনো কর্তব্য নাই। কিন্তু এই বাপ্তিস্মর ব্যাপারটাকে আজকে কেউ মানতে চায় না, বলে বাপ্তিস্ম নেওয়া দরকার নেই। অনেক মানুষ বলছে তো বাপ্তিস্ম নেওয়ার দরকার নাই, বাপ্তিস্ম না নিলেও স্বর্গে চলে যাব, বাপ্তিস্ম নিয়ে কি হবে? বাপ্তিস্ম নিলেই কি স্বর্গে যেতে পারবে, আর না নিলেই কি স্বর্গে যেতে পারবে না? এর কোনো মানে নাই। সবাই যিশুকে ডাকো। কিন্তু ঈশ্বর কি করলেন? তিনি প্রভু যীশু খ্রিস্ট নিজে বাপ্তিস্ম নিলেন। একটা শুধু তিনি আমাদের মাঝখানে নিয়ম রাখলেন যে পিতা, পুত্র আর পবিত্র আত্মার নামে তোমরা বাপ্তিস্ম নাও। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে তোমরা বাপ্তিস্ম নাও, কিন্তু ওইটাই আজকে কেউ পালন করতে চাইছে না, কেউ পালন করতে পারে না। সবাই বলছে আমাদের নেওয়ার ওটা দরকার নেই। তাহলে কি বললেন? তোমরা আমার আদেশ পালন করো। তাহলে এই বাধ্যটা যদি আমরা না হয়, আমরা যদি নিজের ইচ্ছা মতো পালিয়ে যাই, তাহলে আপনি কি করছেন? পাপ করছেন। আপনার কাছে যখন সময় আছে, আপনার কাছে যখন সুযোগ আছে, আপনি যখন পারছেন সেটা নিতে, আপনাকে বাপ্তিস্ম নেওয়াটা বাধ্যতামূলক, কারণ প্রভু সেটা নিয়েছে। তবে নিলে আমরা পাপের দেহ আমাদের সমাধিস্থ হবে, আর যখন জল থেকে উঠবো আমরা নতুন জীবন লাভ করব এবং পবিত্র আত্মা আমাদের উপরে আসবে। কিন্তু এই সামান্য বিষয়টাকে নিয়ে আজকে কেউ বলছে বাপ্তিস্ম নেওয়া দরকার নেই, না নিলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, না নিলেও কোনো অসুবিধা নেই। হালেলুয়া। সবাই একটা জোরে হাত তালি দিয়ে ঈশ্বরের গৌরব করুন, আরো জোরে। বোঝা গেল? কারণ সব থেকে বাইবেলে গুরুত্বপূর্ণ বাক্য হচ্ছে বাধ্যতা। যদি আপনার কাছে বাধ্যতা না থাকে, আপনি সব থেকে বড় পাপী। কারণ ঈশ্বর বলছে হোম বলি করাচ্ছে আদেশ পালনেই উত্তম। প্রথম শমূয়েল 15 অধ্যায়, আপনারা বাড়িতে পড়ে নেবেন। প্রথম শমূয়েল 15 অধ্যায় 22 বলছে, তুমি যতই বলিদান করো, তুমি যতই তীর্থযাত্রা করো, তুমি যতই এখান যাও সেখানে যাও, যদি তুমি প্রভুর আদেশ পালন না করো, তুমি পাপে পড়ে গেলে, তোমার সঙ্গে ঈশ্বর কখনোই থাকবে না। সেই জন্য যাই কিছু করো, তুমি প্রভুর আদেশ পালন করো, প্রভুর পথে চলো, প্রভুর আদেশ পালন করো। প্রভু যেগুলো যা বলেছে, বাপ্তিস্ম নিতে বলেছে, বাপ্তিস্ম নেওয়া দরকার, প্রতি মাসে প্রভু ভোজ নেওয়া দরকার, ঈশ্বরের পথে চলা দরকার, এবং রবিবারে আমাদের একত্রিত হয়ে প্রার্থনা করা আমাদের দরকার। যদি এইগুলো যদি আমরা না করি, আমরা তার আদেশকে অমান্য করছি। যদি আদেশ অমান্য করি, তাহলে আমাদের প্রভু থেকে সরে যাওয়ার অনেক চান্স আছে। হালেলুয়া, জয় যিশু। তো সবাই ঈশ্বরের আদেশ পালন করুন। আসুন আমরা প্রার্থনা করি।